সাগর ভাই রাতকা ফোন দিয়া কইতেছে, ভাই কালকা Mirshani যামু ছাগল কিনতাম বললা, আমনে ফ্রি থাকলে চলেন। আমি কইলাম যে আমনে কয়টার দিকে যাইবেন? কয় যে দশটা সাড়ে দশটার দিকে। সকালবেলা যেহেতু আমি যাইতে রাজি হয়েছি, কারণ হইলো আমার অফিস হইলো আজগা বিকালবেলা। সকালবেলা জাস্ট টাইমে এবারে আমার বাড়ির সামনে গাড়ি লইয়া ইয়া হাজির, লাভ দিয়া এবারার গাড়িটা তুইটা লাইলাম। বিশ্ব রোড যাইয়া দেখি আজগা রাস্তা একেবারে ফাঁকা। কিল্লেগা ফাঁকা বুঝছি না, পরে যাইয়া দেখি এন আর্মি টহল দিতে আছে। আর্মি টহল দেওয়ানের কারণে রাস্তায় খুব একটা অনিয়ম হইতেছে না। তাছাড়া শহরের মানুষ আজগা শহরের বাইরে অর্থাৎ গ্রামের বাড়ি গেছে গা। আমরা বিশ্ব রোড দিয়ে চলতে থাকলাম মিরশানির দিকে, আর মাঝে মাঝে খোশ গল্প করতে থাকলাম।
সাগর ভাই, আমরা যাইতাছি এটা কই আসলে?
আমরা আজকে যাব ভাই একটা এই ইফতার আয়োজন আছে তো, তাই আমরা খাসি কিনবো আজকে, ঠিক আছে? আমরা আজকে খাসি কেনার জন্য দুই ভাই যাচ্ছি। আমরা হচ্ছে যে যাচ্ছি আপনার এই Mirshani বাজার।
সাগর ভাই, গাড়িটা যে চালাইতাছেন, লড়তে তো দেই না স্টিয়ারিংটা।
জি ভাই, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার পাওয়ার স্টার্টিং আর কি, ঠিক আছে? পাওয়ার স্টার্টিং, যার কারণে অল্পতেই যদি আপনি স্টার্টিংটা ঘুরান তাহলে মানে এই চক্রটা আসলে বেশি ঘুরবে আর কি, মানে স্টার্টিংটা সামনের অংশটা বেশি ঘুরবে। একটু দেখান, এই যে আপনারা দেখেন তো, এখন হচ্ছে এটা হচ্ছে ফুল পাওয়ার স্টার্টিং তো, যার কারণে যদি একটু নাড়া দেন, মানে একটু ঘুরান, তাহলে পুরো গাড়িটাই মানে ঘুরে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, আমরা একটা গাড়ি এখন ওভারটেক করব, এই যে সামান্য একটু ঘুরে এলাম, এই যে দেখেন সামান্য এই মানে দুই ইঞ্চি ঘুরেছি জাস্ট, গাড়ি ঘুরে গেছে, ঠিক আছে?
কথাটি কইতে কইতে আমরা মিয়ার বাজার আইয়া পড়ছি। মিয়ার বাজারেতে Mirshani আর অল্প একটু। যথাসময়ে আমরা Mirshani আইয়া পড়ছি। Mirshani গাড়িটা পার্কিং করিয়া তারপরে ঢোকন লাগবো বাজারে। গাড়ি পার্কিং এর লেগা আমরা রাস্তাটা পার হইলাম, পার হইয়া একটা সাইডে যাইয়া গাড়িটা পার্কিং করলাম। পার্কিং করিয়া আমরা দুজনে গাড়ি থেকে নামলাম, নামা বাড়ি গেলাম বাজারের উদ্দেশ্যে আড়া ধরলাম। যাইতে যাইতে দেখতে আসি কতজনে গরু ছাগল কিন্না লইয়া বার হয়ে যেতেছে, আবার কেউ কেউ ছাগল লইয়া ঢুকতে আছে। আজকে আমরা মিশন হইল ছাগল বাজারে, যার কারণে গরু বাজারের দিকে গেলাম না। Mirshani বাজারের বাজার হইল দুইটা, একটা ছাগলের বাজার আর একটা হইলো গরুর বাজার। ছাগলের বাজারও ঢুকতে আসি আমরা, সামনে দিয়ে দেখতে আসি কয়েকজনে ছাগল লইয়া যাইতে আছে, তারার লগে কথা কইলাম, জিগাইলাম, অর্থাৎ বুঝতে চাইলাম ছাগলের দাম কিরকম। মনে হইল যেন বাজারের দরদাম ঠিকই আছে। আমরা দুজনে আগ্রহ নিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকিয়া আমরা ছাগল চাইতে থাকলাম। বিষয় হইলো সাগর ভাইয়ে ইফতার পার্টি করব, হেন আস্তা ছাগল দেওয়ানের চিন্তা ভাবনা করতে আছে। বিরিয়ানি করব, বিরিয়ানির ভিতরে আস্তা ছাগল বসাই দিব, এটা এবার শখ। এখন এই সাইজের তিনটা ছাগল লাগবো। আমরা ঢুকলাম, ঢুকিয়া পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। মিরশানির এই বাজারটা আসলে শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে, আগের মতো নাই। ছাগল আমরা চাইতে চাইতে অনেক ছাগল চাইলাম। ছাগলের দরদাম জিগাইলে তারা ছাগল যেই দামে বেচবো তার চাইতে তিন গুণ দাম চায়। এত দাম চাওয়ানে আমরা একটু খটকা লাগলো। দিয়ে দিয়ে মাঝে দিয়া আবার কেউ কেউ আইয়া ছাগলের দরদামও করে লেতেছে। এটি কিন্তু আসলে কাস্টমার না, এটি হলো দালাল। তারা ছাগলটির দাম বাড়াই দেয়, কেউ দরদাম করতে লাগলে মাঝে দিয়ে যায় দরদাম কয়, যার কারণে ছাগলের প্রকৃত দাম আসলে কম যায় না।
ছাগলের গোস্তের কেজি যদি হাজার টাকা হয় বা এগারোশো হয়, তাইলে পাঁচ কেজি ওজনের একটা ছাগলের দাম, অর্থাৎ যেই ছাগলটা জব করলে পাঁচ কেজি গোস্ত বাড়িব, এই ছাগলটা পাঁচ হাজার টাকা। কিন্তু পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ওজন এই ছাগলের দাম চাই দশ হাজার টাকা। আমরা দরদাম করে নিচের থেকে উপরের দিকে উঠতে থাকলাম। প্রথমে চার হাজার টাকা করলাম, সাড়ে চার হাজার টাকা করলাম। এই ছাগলটির গোস্ত হইব সাড়ে পাঁচ কেজি ছয় কেজি, কিন্তু তারা রাজি হইতেছে না। তারা কইতাছে এটি সাত হাজার সাড়ে সাত হাজার টাকা মূলাইতেছে। দুইজনে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ছাগল মিলাইতাম না পারি অবশেষে হতাশ হইয়া বার হইয়া চলে এলাম।
না, মিলাইতে পারলাম না, অনেক দাম, বেশি দাম ছাগলের। সম্ভবত এমনি বের হয়ে যেতে হবে, কারণ হলো মিলানো যায় নাই, দাম অনেক বেশি। ভাই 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 কিসে কি সমস্যা কি?
যাই ভাই, কিনতাম না খাসি।
কেন?
আপনার এই বাচ্চা বাচ্চা খাসি মানে এগুলোর দাম নাকি সাড়ে সাত হাজার, একদম সাড়ে সাত হাজার। তো এগুলো তো বিস্তারিত মানে দেখলে নেই, কিন্তু আসলে এই বাচ্চা বাচ্চা খাসির যদি এই সাড়ে সাত হাজার দাম হয়, একদম সাড়ে ছয় হাজার হয়, কিভাবে কিনবো বলেন না ভাই?
আচ্ছা আচ্ছা,
এখন আসলে আজকে আর
না শখের তোলা হলে আশি টাকা, আপনি শখ করছেন যেহেতু লন না, অসুবিধা কিটা?
না শখ করছে ঠিক আছে, কিন্তু দামটা আসলে একদম ওভার হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের চার পাঁচটা চারটা লাগবে, তো দামটা তো আসলে ওভার হয়ে যাচ্ছে। তো কিছু করার নাই, চলে যাচ্ছি। তো আমরা বিশ্বর থেকে নিয়ে নেবো বড় সাইজ একটা, দশ বারো যাই দিয়ে পারি একটা নিয়ে ইনশাল্লাহ এটা নিয়ে আয়োজন করতে হবে। মন খারাপের কিছু নয়, আমরা চলে যাচ্ছি। বড় সাইজে একটা কিনতে হইব বা দুটো কিনবো বিশ্ব রোড থেকে, কিছু করার নাই। আল্লাহ হাফেজ।
Mirshani বাজারে বাই বাই টাটা, কাম হইল নাচগা জেগেতেছে। সাগর ভাই, যেতে নাই দিতে চাই তবু যেতে দিতে হয়।
জি ভাই, যাইতে হবে
তো আল্লাহর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আবার।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।